তো হাই ফ্রেন্ড, তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি আনুখাল। তো আনুখালে আজ চড়ক আছে, তো সেই চড়ক উপলক্ষে এখানে কি কি মাইক সেট বাজছে আজকের ভিডিওতে সেটাই দেখাবো। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। চলো ফ্রেন্ডস, তাহলে তোমাদের দেখাচ্ছি এক এক করে যে এখানে আজ কি কি মাইক সেট বাজছে, ঠিক আছে। তো অনেক মাইক সেটই আছে, তো কিছু মাইক সেট হয়তো বাদ পড়তে পারে। তো ফ্রেন্ডস, কিছু মনে করো না, ঠিক আছে। তোমাদের প্রায় দেখাবার চেষ্টা করবো, ঠিক আছে, যে কী কী মাইক সেট বাজছে। ও এখন কিছু মাইক সেট আবার বন্ধও আছে, তো তোমাদের দেখাবো টোটালটা, তোমরা দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে চড়কতলা, আর এখানে দেখতেই পাচ্ছ কত মানে মেলা বসেছে। আর এটা হচ্ছে চড়ক কাঠটা, যা যা দেখতে আসার অবশ্যই চলে আসবে আনুখাল, ঠিক আছে। এটা হচ্ছে কালনার কাছাকাছি। তো এইখানে সামনে মা অন্নপূর্ণা মাইক তো বন্ধ আছে, তো দেখতেই পাচ্ছ, তো এখন বন্ধ আছে। আর এইদিকে একটা সেট আপ আছে, তো এটাও বন্ধ আছে, তো তোমাদের দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো। তো যা যা দেখতে আসার অবশ্যই চলে আসবে। তো সামনেই সেট আপটা আছে একটা। তো এটা হচ্ছে কবিলপাড়া, কালনা, পূর্ব বর্ধমান, তো আনুখালের মধ্যেই পড়ে। তো সেট আপটা দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি যেখানে চড়কটা হয় সেটা হচ্ছে কবিলপাড়া, আনুখাল হয়তো গ্রাম, তোমাদের দেখাবো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এটা হচ্ছে pappu sound ইন জবান, ঠিক আছে, ডায়মন্ডিক বেস এবং মিড। তো আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিও আসছে এটা পাপ্পু সাউন্ডের। তো দেখতে পাচ্ছ বক্সের কেমন কি কোয়ালিটি হচ্ছে দেখে নাও। তো চড়ক তোমাদের দেখাবো এখানে কি কি সেটআপ আছে, ঠিক আছে, দেখতে থাকো। ভাইব্রেশনটা দেখে না, ভাইব্রেশন।
তো এত ভাইব্রেশন হচ্ছে সামনে থাকা যাচ্ছে না, কি বলবো। তো দেখলাম মেশিন সেট আপটা, তো মেশিন সেট আপ দেখালে আর এক ঝলক দেখিয়ে দিচ্ছি, সামনে থাকা যাচ্ছে না। তো রাস্তার ধারে একটা বাচ্চা দেখতে পাচ্ছ, এদিকে আরো সেট আপ আছে, তোমাদের দেখাবো। সামনে আরো বক্স আছে, তো দেখাবো তোমাদের, দেখতে থাকো। তো সামনে মনে হচ্ছে একটা বাংলা বক্স আছে, দেখতেই পাচ্ছি একটা বাংলা বক্স আছে স্টার মিউজিকের।
Sourav recording Samudragarh, Sourav recording Samudragarh.
Star music
D D D D J J J J Bhoben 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 Bhoben.
একটা সুমিত্রার বক্স।
Remix, remix.
ঠিক আছে, চলো নেক্সট সেট আপটা দেখাচ্ছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনে ts music, ঠিক আছে, প্রো। তো এখন বন্ধ আছে সেট আপটা, তো লাইটিংয়ের কাজ করছে। তো দেখতে পাচ্ছ লাইটিং লাগানো হচ্ছে বলে এখন বন্ধ রেখেছে সেট আপটা, ঠিক আছে। তো বাজার ভিডিও হয়তো দিতে পারবো না। তো দেখতেই পাচ্ছ সেট আপটা একটু তোমরা দেখে নাও। যারা আরসিএফ লাভার আছো তারা অবশ্যই ফটাফট লাইক করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে, এই ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ।
তোমাদের দেখাচ্ছি। তো মেশিন সেট আপ, তো মেশিন এদিকে রেখেছে, তোমাদের দেখাচ্ছি দেখো। তো দেখতে পাচ্ছ এটা মেশিন সেট আপ। তো শুনতেই পেলে লাইট একটু লাইট লাগাচ্ছে বলে বন্ধ আছে। তো যা যারা দেখতে আসার অবশ্যই চলে আসবে আনুখাল। তো সেট আপটা বিকালের দিকে হয়তো বাজাবে।
কোথায় আপনি?
দেখতেই পাচ্ছ মেশিন সেট আপ। তো দেখতেই পাচ্ছ লাইটিং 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 সেট আপটা। তো রাত্রে একদম গজবের লাগবে, যা যা দেখতে আসার অবশ্যই চলে আসবে আনুখালে, ঠিক আছে। তো সামনে একটা সেট আপ আছে, তো তোমাদের দেখাবো, ঠিক আছে, দেখতে থাকো। দেখতে পাচ্ছ হান্টার মিউজিক, যেটা সার্জেন প্রোডাকশন বলে, ঠিক আছে। তো হান্টার মিউজিক দেখতেই পাচ্ছ, বাচ্চা তো সিম্পল গান বাজাচ্ছে, তো পাশে স্টেজ করছে বলে সিম্পল গান বাজাচ্ছে। তো তোমাদের মানে প্রেসারে বাজানো দেখাতে পারলাম না, তো তোমরা যারা দেখতে আসবে চলে আসবে। বিকালের দিকে ফুল প্রেসারে বাজানো হবে, কেমন কি বাজাবে না বাজাবে দেখে আস দেখতে চলে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে হান্টার মিউজিক, নিচে সার্জেন প্রোডাকশনের হান্টার মিউজিক। ডিজে সার্জেন প্রোডাকশন। তো তো দেখতেই পাচ্ছ ডিজে সার্জেন প্রোডাকশন। তো যা যা দেখতে আসার অবশ্যই চলে আসবে আনুখাল কাছাকাছি চড়ক উপলক্ষে। তো সিম্পল গান বাজাচ্ছে, ঠিক আছে, বেশিক্ষণ কপিরাইট দিতে পারে। তো দেখতেই পাচ্ছ বিকালের দিকে ফুল সেট আপটা, ফুল সেট আপ এখনও বাজছে, তো ফুল প্রেসারে বাজাবে আর কি। যা যা দেখতে আসার অবশ্যই চলে আসবে আনুখাল কালনার কাছাকাছি চড়ক উপলক্ষে বাজছে মেশিন। তো দেখতেই পাচ্ছ এখন টেজ হচ্ছে বলে এই সাইডটা টেজ হচ্ছে, তো এই জন্য বাজাচ্ছে না ফুল প্রেসারে। তো বেশ দেখতে পাচ্ছ চ্যাটার্জি সাউন্ড বাজছে, এখানে কোনো কম্প্রেসার হয় না।
তো দেখতে পাচ্ছ, তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনে একটা বক্স, তো এখানেই দেখিয়ে দিচ্ছি। তো বন্ধ আছে, তো সামনে আরো আছে, তোমাদের দেখাবো, ঠিক আছে, দেখাবার চেষ্টা করছি মোটামুটি। তো দেখতে পাচ্ছ লাইন চঙে আছে সুতি মাইক, লাইন চঙে আছে সুতি মাইক। তো সুতি মাইকের নাইনটি বক্স, আরে পুরানি। সামনে একটা আছে, সামনে আছে মন্ডল মাইক জয়পুরের। তো তোমাদের দেখাবো পুরো বাজারের মধ্যেই একদম। তো হয়তো আস্তে আস্তে গান বাজাচ্ছে, গান বাজছে খুব আস্তে, খুবই আস্তে, মানে বাজারের মধ্যে, ফুল বাজারে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে, এটা আনুখাল মোড়, ঠিক আছে, দেখে নাও, এটা আনু হচ্ছে আনুখাল মোড়, ঠিক আছে, একদম আস্তে, মানে না বাজার মতোই বাজছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আনুখাল মোড়, ঠিক আছে। তোমাদের মেশিন সেট আপগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো মন্ডল মাইক
আমার সঙ্গে লড়তে এসছিস, কম্পিটিশন করে জিততে পারবি তো? যদি না পারিস
তো বাজারের মধ্যে বলে আস্তে বাজাচ্ছে, ঠিক আছে, খুবই আস্তে বাজাচ্ছে বাজারের মধ্যে, দেখতে পাচ্ছ।
সিম্পল তো সিম্পল গান বাজাচ্ছে। তবে সামনে একটা সেট বাজছে, তো তোমাদের দেখাবো, ঠিক আছে। এখন সিম্পল গান বাজাচ্ছে, তো এটা মনে হচ্ছে sarkar sound, যতটা আইডিয়া করছি sarkar sound মনে হচ্ছে। তো তো যাই না, তো আমি বক্স দেখে বললাম চল ঠিক আছে, দেখি এতদিন কি শিখেছি। হ্যাঁ দেখছি sarkar sound এটা, তো sarkar sound. তো দেখতে পাচ্ছ sarkar sound. তো সিম্পল গান বাজছে, চেষ্টা করবো একটু একটু করে, ঠিক আছে, সমস্ত সেটই।
সিম্পল গান বাজাচ্ছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ চ্যাটার্জি সাউন্ড, এটা অকাল পোষে চ্যাটার্জি সাউন্ড। তো এখন বন্ধ আছে, দেখতে পাচ্ছ এখন বন্ধ আছে, তো একটু পরে হয়তো বাজাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ সুপারস্টার সাউন্ড চব্বিশ, ঠিক আছে। পুষ্পা রাজ গাড়ে, তো তোমাদের বেশিক্ষণ দেখাতে পারবো না, দেখতে থাকো। পুষ্পা রাজ গান বাজাচ্ছে, বেশিক্ষণ দেখাতে পারবো না, ঠিক আছে। ক্যামেরা বাজাচ্ছে, তো দেখতেই পাচ্ছ পুষ্পা রাজ। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সামনে একটা সেট আপ আছে, তো সেট আপটা এখন বন্ধ আছে। তো কি সেট আপ তো জানি না, তো তোমরা কেউ যদি জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে এটা সেট আপটার কি নাম আছে, ঠিক আছে। নাম ফাম দেখতে পাচ্ছি না, তো গানটা চালু করলো হালকা করে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছ কৃষ্ণচূড়া গাছ, তো যা যা দেখতে আসার অবশ্যই চলে আসবে চড়কটা। আনুখাল, কালনা থেকে বেশি দূর নয়, কালনা থেকে হয়তো দু কিলোমিটার। চলো তাহলে বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ফিল্ডে। Good up.